আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি একটি জটিল সংখ্যার অঙ্ক করে দেখাবো। অঙ্কটি হলো এরকম, 1 প্লাস I এর বর্গমূল নির্ণয়। তো আমরা অঙ্কটি সমাধান করি। সমাধান, এ ধরনের অঙ্কগুলো সাধারণত দুটি পদ্ধতিতে সমাধান করা যায়। তো আমরা এখানে একটি পদ্ধতি দেখাবো, অন্য একটি পদ্ধতি অন্য কোনো একটি ভিডিওতে দেখাবো। তো আমরা লিখব মনে করি 1 প্লাস I, যেহেতু আমরা বর্গমূল নির্ণয় করব এজন্য এর উপর একটি বর্গমূল দিলাম। এখন এর মান কত হবে সেটা তো আমরা জানি না, এজন্য এর মানটি ধরে নেই এক্স প্লাস I Y. এই এক্স প্লাস I Y এটা হলো জটিল সংখ্যার একটি সাধারণ ফরম্যাট, অর্থাৎ একটা কমন ফরম্যাট। এরকমেরই হয় জটিল সংখ্যাগুলো হয়। আমরা সাধারণত এভাবে লিখি এক্স প্লাস I Y অথবা এ প্লাস I B. যাই হোক, আমরা এখন অঙ্কটি সমাধান করি। প্রথমে আমরা উভয় পক্ষে বর্গ করি, 1 plus I whole square x plus I y whole square. এখন আমরা এটা জানি যে এই স্কোয়ার আর বর্গ কাটাকাটি যায়, তাহলে এখানে থাকতেছে আমাদের 1 প্লাস I, এটা আমাদের a plus b whole square সূত্রে যায়। তাহলে আমরা এটাকে লিখতে পারি এভাবে x square plus 2 x I y এবং I Y whole square. এটা সাধারণত আমরা এভাবে একটা সূত্র জানি, a plus b whole square, অর্থাৎ বর্গ নির্ণয় সূত্র। সূত্রটি এরকম, a square plus 2ab plus b square. আমরা এই সূত্র অনুসারে এটাকে সাজালাম, a square plus 2ab plus b square বা 1 প্লাস I সমান x square plus 2 x I y. এখানে এটাকে লিখতে পারি I square Y square. এখন আমরা জানি I square এর মান হলো -1, অর্থাৎ শুধু আই এর মান হলো রুট ওভার -1। তাহলে এইটাকে স্কোয়ার করলে আমরা এটাকে পাই। তো আমরা সেই মানটা যদি এখানে বসাই তাহলে আমরা লিখতে পারি অতএব 1 প্লাস I এখন এক্স স্কোয়ার প্লাস, এটাকে যদি আমরা একটু সাজিয়ে লিখি 2xy, তারপর এই যে I square, I স্কোয়ারের মান হইল -1, আমরা যদি এই -1টা এখানে বসাই তাহলে হবে মাইনাস ওয়াই স্কোয়ার। এবার আমরা এটাকে যদি সাজিয়ে লিখি তাহলে লিখতে পারি অতএব 1 প্লাস I সমান, এখানে যেরকম আছে 1 প্লাস I, এই পাশেরটাকেও আমরা ওইভাবে একটু ফরম্যাট করে সাজাই, তাহলে আমরা এভাবে লিখতে পারি x square minus y square plus 2xy I. এখন আমরা এটাকে সহগ সমীকৃত করে দেখাবো। সহগ সমীকৃত ব্যাপারটা হলো এইখানে আই এর সহগ এইখানে আছে 1, ঠিক এইখানে এই আই এর সহগ আছে 2xy, তার মানে এইখানে যে 1, অর্থাৎ কিছু না থাকলে 1, সেই 1 সমান 2xy। আবার এইখানে আছে 1 এবং এইখানে আছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এইটা পরিবর্তে আমরা লিখতে পারি 1। তাহলে এইটা এবং এইটা সিমিলার, এবং আবার এইটা এবং এইটা সিমিলার। আমরা সেই অনুসারে যদি লিখি তাহলে আমরা এরকম লিখতে পারি, অতএব আমরা লিখতে পারি x square minus y square সমান 1, অর্থাৎ এই পুরোটুক সমান এইটা, এবং 2, এই যে 2xy 2xy, এই আই এর সামনে আছে 2xy, এই আই এর সামনে আছে কিছু না থাকলে 1, 1 আছে, 2xy সমান 1, অতএব xy সমান 1/2। আশা করি এই পর্যন্ত আপনারা বুঝতে পেরেছেন। এখন পরবর্তী ধাপটি আমরা করব, সেটা হলো এখন আমরা এরকম একটা সূত্র নেই, কারণ আমাদের x square minus y square plus 1 আছে। এখন আমরা x square plus y square কত হয় সেটা আমরা বের করি, তাহলে আমরা খুব সহজে এটাকে হিসাব করতে পারবো। তো আমরা সেটা বের করার জন্য আমরা x square plus y square whole square নেই। তো আমরা এরকম একটা সূত্র জানি, a plus b whole square সমান a minus b whole square plus 4ab, এরকম একটি সূত্র আছে। আমরা সেই সূত্রটার ব্যবহার এখানে করে দেখাবো।
এখন আমরা সূত্র অনুসারে যদি সাজাই, এটা এরকমের হয় x square minus y square তার whole square plus 4 a b, a মানে এক্স স্কোয়ার, বি মানে ওয়াই স্কোয়ার। এখন আমরা লিখতে পারি এই যে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার এর মান পেলাম আমরা ওয়ান, ওয়ান লিখতে পারি ওয়ান স্কোয়ার প্লাস ফোর, আর এই এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারকে একসাথে আমরা লিখতে পারি হোল স্কোয়ার দিয়ে। তো ওয়ানের স্কোয়ার করলে ওয়ান প্লাস ফোর, আর এক্স ওয়াই এর মান আমরা পেয়েছি 1/2। যদি আমরা সেই মানটা এখানে বসাই তাহলে লিখতে পারি ওয়ান ভাগ টু এর হোল স্কোয়ার, তারপর ওয়ান প্লাস ফোর, আর এটাকে লিখতে পারি ওয়ান ভাগ আর টুকে স্কোয়ার করলে ফোর। এখন এইটা এটা পরের লাইনে কাটাকাটি যাবে, তাহলে আমরা লিখতে পারি বা x square plus y square whole square, এবং এটা এটা কাটাকাটি যায়, থাকে কি এক, এক এক মিলে টু। এখন আমরা যেহেতু x square plus y square মান বের করবো, এই স্কোয়ারটা ওপাশে গেলে রুট হয়ে যায়, তাহলে অতএব লিখতে পারি x square plus y square সমান রুট টু। তাহলে আমরা এইটার মান পেলাম রুট টু এবং এইখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারের মান পেলাম ওয়ান। এখন আমাদের পরবর্তী কাজ সেটা হলো আমরা এই যে মানগুলো পেলাম, তো আমরা এগুলোর একটি সমীকরণ নাম দেই। তাহলে আমরা লিখতে পারি এটাকে দেই 1 নং সমীকরণ, এটাকে দেই 2 নং সমীকরণ এবং ফাইনালি এটাকে দেই 3 নং সমীকরণ। এখন আমরা লিখতে পারি 1 ও 3 নং সমীকরণ যোগ করে পাই। এখন 1 নম্বর সমীকরণটা ছিল এরকম x square minus y square plus 2 নং সমীকরণটা হলো x square plus y square সমান 1 নং সমীকরণের সমান চিহ্নের ওপাশে ছিল 1 আর 2 নং সমীকরণে সেটা হলো রুট টু। এখন আমরা এইটা মাইনাসে এটা প্লাসে কাটাকাটি গেল, বা একটা এক্স, এই একটা এক্স স্কোয়ার, দুইটা এক্স স্কোয়ার আমরা লিখতে পারি টু এক্স স্কোয়ার যোগ করে, এবং এইখানে আছে ওয়ান প্লাস রুট টু, বা এখন এই টু ওই পাশে গিয়ে ভাগ হয়ে যায়, তো এখানে থাকে এক্স স্কোয়ার, লিখতে পারি ওয়ান প্লাস রুট টু ভাগ টু। এখন আমাদের এই স্কোয়ার ওই পাশে গিয়ে রুট হয়ে যাবে, তাহলে এখানে থাকতেছে এক্স, এখানে থাকতেছে plus minus root over one plus root two ভাগ টু। এখন যেহেতু এই root over one plus root two এবং টু দুটোর উপরেই আমরা রুটটাকে আলাদা করে দিতে পারি, তাহলে আমাদের এভাবে দাঁড়ায় রুট ওয়ান প্লাস রুট টু এবং নিচে থাকে রুট টু। আশা করি এই ব্যাপারটা বুঝতে পেরেছেন যে এটা হলো এরকম একটা সূত্র। আমি যদি একটু সাইডে নোট দিয়ে রাখি, এরকম একটা সূত্র ছিল আমাদের, যদি এরকমের হয় এ ভাগ বি, তার উপরে যদি কিছু পাওয়ার থাকে সেটা আমরা লিখতে পারি সূচকের নিয়ম অনুসারে a to the power n by b to the power n। সেই সূত্র অনুসারে আমরা এই রুটটাকে উপরে নিচে ভাগ করে দিতে পারি। এখন ফাইনালি আমরা যেটা লিখতে পারি সেটা হলো অতএব এক্স সমান প্লাস মাইনাস, এই রুটটাকে যদি আমরা সামনে নিয়ে আসি তাহলে লিখতে পারি, যেহেতু ওটা নিচে আছে আমরা ওয়ানের নিচে লিখতে হবে ওয়ান বাই রুট টু, এবং এই যে মানটা থাকে এটা আমরা ব্র্যাকেটে পাশে লিখে দিতে পারি রুট ওভার, ব্র্যাকেট না দিলেও হয় ওয়ান প্লাস রুট টু, ব্র্যাকেট দিলেও হয় না দিলেও হয়, ওটা নিয়ে সমস্যা নেই। তো আমরা ওইটাই লিখে দিই ফাইনালি, প্লাস মাইনাস ওয়ান ভাগ root two root over one plus root two. আশা করি এইটা বুঝতে পেরেছেন। অর্থাৎ আমরা এক্স এর মান বের করেছি, এখন ওয়াই এর মান বের করব। বের করে আমাদের যে সমীকরণ ধরেছিলাম one plus I x, x plus I y, এইখানে আমরা মান বসিয়ে দেবো, তাহলে আমরা এর বর্গমূল পেয়ে যাব। এখন আমরা ওয়াই এর মান বের করব। তো ওয়াই এর মান বের করার ক্ষেত্রে আমরা আবার লিখতে পারি তিন নং সমীকরণ থেকে, তিন নং সমীকরণ থেকে এক নং বিয়োগ করে পাই। তো আমরা তিন নং সমীকরণটা হলো আমাদের এই যে 3 নং সমীকরণটা হলো আমাদের x square plus y square সমান √2, এবং 1 নং সমীকরণটা হলো আমাদের x square minus y square সমান 1। এখন আমরা বিয়োগ করি। এখন আমরা জানি যে বিয়োগ করার ক্ষেত্রে এই পদ্ধতিতে যদি আমরা করি তাহলে সাইনটা চেঞ্জ করে নিতে হয়। তো এইটার সামনে আছে প্লাস, আমরা মাইনাস করে নেই, এটার সামনে আছে মাইনাস, প্লাস করে নেই, এটার সামনে আছে প্লাস, কিছু না থাকলে প্লাস, তাহলে আমরা মাইনাস করে নেই। এখন আমরা বিয়োগ করি। আমরা জানি কি যে এটা প্লাস আছে, এটা মাইনাস আছে, কাটাকাটি, এবং এটা প্লাস এটাও প্লাস, লিখতে পারি 2 ওয়াই স্কোয়ার এবং এইখানে লিখতে পারি √2 মাইনাস 1, বা এখন এই 2 ওই পাশে গিয়ে ভাগ হয়ে যাবে, এখানে থাকে ওয়াই স্কোয়ার, তো এইখানে লিখতে পারি √2 মাইনাস 1 ভাগ 2। এখন সে একই পদ্ধতিতে স্কোয়ারটি ওপাশে গেলে রুট হয়ে যাবে, তাহলে আমরা লিখতে পারি ওয়াই সমান plus minus root over √2 minus 1 ভাগ 2। এখন প্লাস মাইনাস এই √2 দুটোর উপরেই হবে, অর্থাৎ √2 মাইনাস 1 এবং শুধু 2, দুইটার উপরেই যদি আমরা √2টা ভাগ করে দেই তাহলে আমরা এভাবে লিখতে পারি √2 মাইনাস 1 ভাগ √2। এখন এই √2টা আমরা যদি সামনে নিয়ে আসি তাহলে লিখতে পারি 1 ভাগ √2, যেহেতু নিচে আছে এই জন্য 1 ভাগ লিখতে হয়, এবং এখানে এই মানটা যদি লিখে দেই √2 মাইনাস 1, তাহলে আমরা ওয়াই এর মানটা পেয়ে গেলাম। ফাইনালি আমরা যদি উত্তরটা লিখি তাহলে এভাবে লিখতে পারি। আমাদের যে মূল যে সমীকরণটা ছিল, আসলে একটু বড় অঙ্ক তো এই জন্য আমার পৃষ্ঠাগুলো ছিঁড়ে ছিঁড়ে ব্যবহার করা লাগতেছে। আমাদের মূল প্রশ্নটি ছিল এরকম রুট ওভার প্লাস I সমান এক্স প্লাস I Y. আমরা সেই অনুসারে যদি আমরা সমাধানটা এখন সাজিয়ে লিখি তাহলে আমরা লিখতে পারি অতএব রুট ওভার বা নির্ণেয় মান 1 প্লাস I সমান এক্স এর মান পেয়েছি আমরা, এক্স এর মান পেয়েছি প্লাস মাইনাস 1/2। তো আমরা যেহেতু দুইখানেই আমরা প্লাস মাইনাস পেয়েছি, আমরা যদি প্লাস মাইনাসটা সামনে লিখে এভাবে প্লাস মাইনাসটা আমরা সামনে লিখে নিলাম। এরপর আমরা এক্স এর মানটা লিখি, এক্স এর মান হইল 1 by √2 root over 1 plus √2 তারপর প্লাস, এই যে আমাদের অঙ্কের ফরম্যাটের প্লাস, এটা আমরা এখানে দিলাম। তারপর আই লিখে ওয়াই এর মানটা লিখ দেই। ওয়াই এর মানটা হইল 1 ভাগ root two root over root two minus one। এখন আরেকটা লাইন আমরা চাইলে লিখতে পারি, সেটা হইল অতএব রুট ওভার ওয়ান প্লাস I সমান প্লাস মাইনাস, এইখানে একটা 1 বাই রুট টু, এইখানে একটা 1 বাই রুট টু আছে। আমরা যদি এটাকে কমন নিয়ে লিখি তাহলে এভাবে লিখতে পারি ফাইনালি 1 ভাগ root two root over one plus root two plus I root over root two minus one। এটা হলো আমাদের ফাইনাল রেজাল্ট। তো অঙ্কটি আসলে অনেক বড়, তো একেবারে প্রথম থেকেই খুব বুঝিয়ে বুঝিয়ে লিখেছি।